সূর্যটা সাইরা দিয়া আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, সূর্য তোর ভিতরে যত তাপ আছে সারিয়া দে, নাফরমান দেখুক আমি মাওলার আযাব কত কঠিন। যখন সূর্যের তাপ দেওয়া শুরু করবে, টাস টাস করিয়া মাথাটা ফাটিয়া যাবে, মাথার মগজগুলো গলিয়া গলিয়া নাকার মুখ দিয়া ঝুম ঝুম করিয়া পড়তে থাকবে। আরে মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, কি যে কষ্ট হবে বোঝানো যাবে না। আরে সেই মুহূর্তে আল্লাহ পাক, যারা আল্লাহর আশিক, যারা আল্লাহর পাগল, যারা আল্লাহর দেখা মাত্রই সেজদায় ভরিয়া যাবে, তারা ওই সমস্ত গরম কোনো কিছু টের পাবে না। তারা সেজদার মধ্যে যাইয়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, যত প্রকারের প্রশংসার বাক্য আছে সবগুলা সেজদার মধ্যে পড়তে থাকবে, পড়তে থাকবে। যেই মুহূর্তটা এত কঠিন, কিতাবের ভিতরে আল্লাহু আকবার, বুখারী সানির মধ্যে আসছে, কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি, আদম সফিউল্লাহি নাফসি নাফসি। অন্য নবীরা পর্যন্ত ওই ভয়াবহ অবস্থা দেখে বলবে, আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। শুধু এক ব্যক্তি পুলসিরাতের পারে বৈশা, পোলের গোড়ায় বৈশা বলবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি। আপনার আমার নবী, আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই মুহূর্তে যখন সব নবীরা যার যার চিন্তায় পেরেশান, আরে আদম নবী কইবে, আল্লাহ আমার কি উপায় হবে, আমি তো মনের ভুলে গন্ধম ফল খাইয়া ফেলাইছিলাম। এইভাবে বিভিন্ন নবীরা যে যেই কাজ করছে সবাই তার ওই পিছনের ভুলের কথা মনে কইরা কাঁদবে, কিন্তু আমার নবী বলবে, আল্লাহ আমার উম্মতের কি উপায় হবে রে মালিক, আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মত বড় গুনাহগার, আল্লাহ তুমি আমার উম্মতরে করিয়া নিও পার। আরে ওই কঠিন মুহূর্তেও যারা একবার আল্লাহরে দেখা সেজদায় পড়িয়া যাবে, তাদের দুশ্চিন্তাও নাই, ভয়ও নাই, রৌদ্রের তাপ নাই, কিছুই নাই, জমিনটাও তাদের জন্য তামা হবে না, গরম হবে না। এর ভিতরে যারা আল্লাহর সাথে নাফরমানি করছে, তার মানে মা বাবারে কষ্ট দিছে, বিশেষ কইরা যারা বাবারে অবহেলা করছে, বাবারে অবহেলা করছে, এদের ব্যাপারে আল্লাহ।